ঝাল ঝাল পোলট্রি মুরগির মাংস বাটা মশলা দিয়ে তা আবার মাটির চুলায় একবার এভাবে রান্না করে দেখুন, মনেই হবে না আপনি পোলট্রি মুরগি খাচ্ছেন, দেশি মুরগির স্বাদ পাবেন। আসসালামু আলাইকুম everyone, Khushi's cooking studio থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। নিয়ে আসলাম পোলট্রি মুরগির অসাধারণ একটি রেসিপি। এভাবে একবার রান্না ট্রাই করে দেখুন, অসাধারণ মজা। চলুন তাহলে রান্নাটা দেখে নিই। প্রথমে আমি কড়াইতে সামান্য তেল দিয়ে লবণ দিয়ে আলুগুলোকে হালকা লালচে করে ভেজে নিচ্ছি। লালচে করে ভেজে নিয়ে আমি এইগুলোকে উঠিয়ে নেব। সে একই কড়াইতে আমি এখন দিয়ে দেব সে আমি এখানে পোলট্রি মুরগি শুধু মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন আমি আলুগুলোকে উঠিয়ে এখন সামান্য তেল দিয়ে আমি সে পোলট্রি মুরগিগুলোকে ভেজে নিচ্ছি। আমি কিছুক্ষণ ভেজে নিয়ে উল্টিয়ে দিয়েছি, সবগুলো একটু লালচে করে ভেজে নিয়েছি। আর ভাজা হয়ে গেলে আমি এখন মাংসগুলোকে উঠিয়ে নেব। এখন আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা আর শুকনো ঝাল পাটা বেটে নিয়েছি। এখন আমি সেগুলোকে দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি কষিয়ে সামান্য পানি দিয়ে শুকনো মশলা দেব, তাই একটু পানি দিয়ে নিয়েছি। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, লবণ। এখন সবগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি গোটা মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে আমি এখন ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। সেটা তরকারির স্বাদ নির্ভর করে কষানোর উপরে। কষানোটা যত ভালো হয় ততই রান্নাটা টেস্টি হয়। আমার কষানো প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি এই যে দেখুন, কষাতে কষাতে যখন তেলটা জেগে উঠবে মশলার উপরে, তখনই বুঝতে হবে যে এটা পানিটা একদম শুকিয়ে গেছে, তেলটা জেগে উঠেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি সে ভেজে রাখা আলুগুলো। তারপরে এখন মশলার সাথে আরেকটু কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা মাংসগুলো। এখন আলু আর মাংসগুলোকে আমি ভালো করে মশলার সাথে উল্টি পাল্টি একটু কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে আমি এখন কিছু সময় জাল করে নেব। বেশি সময় লাগবে না রান্না করতে, যেহেতু আমার আলু আর মাংস সবগুলো আগে ভেজে নেওয়া হয়েছে, তাই রান্না বেশি একটা সময় লাগবে না। এখন প্রথমে বলক আসা পর্যন্ত একটু ঢাকনা উঠানো অবস্থায় আমি জাল করে নিচ্ছি, নাহলে অনেক সময় ঢাকনায় সব তেলগুলো লেগে যায়। তাই বলক আসা পর্যন্ত আপনি চেষ্টা করবেন যে ঢাকনা ছাড়া একটু জাল করে নিতে, তারপরে ঢাকনা দিয়ে আপনি কিছু সময় রান্না করে নেবেন। বাস, তৈরি হয়ে গেল আমার ঝাল ঝাল মাংস। এখন আপনি রুটির সাথে বা গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।